মোহাম্মদ বেলাল হোসেন, পিতা জালাল, মেরাজ নগর, কদমতলী, ঢাকা থেকে বলছি। আজ আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ জানাতে চাই। গত ২২শে এপ্রিল ২০২৫ ইংরেজি সকাল আনুমানিক ৫টা ৩০ মিনিট আমি যখন রিকশার গ্যারেজে ঘুম থেকে উঠি, তখন দেখি গ্যারেজের তালা ভাঙা আর দুটো রিকশা চুরি হয়ে গেছে। চুরি হওয়া রিকশা দুটি যথাক্রমে আলামিন ও ইশাক নামে দুইজন গরিব মালিকের। রিকশাগুলোর আনুমানিক মূল্য ১,৫০,০০০ টাকা। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু এখনো কোনো সন্ধান পাইনি। যদি কেউ এই রিকশা দুটোর ভিডিও ফুটেজ দেখে চোর দুটোর সন্ধান দিতে পারেন, তাদের জন্য আমরা উপযুক্ত পুরস্কারের ব্যবস্থা করব। আপনার একটি তথ্য ও একটি ফোন কল আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। যোগাযোগ করুন মোহাম্মদ বেল্লাল হোসেন, মেরাজনগর, কদমতলী, ঢাকা। ফোন number 01789744310। দয়া।